আমি এখন মজাদার অরেঞ্জ জুস বানাবো। তো আমরা শুরুতেই প্রথমে চার পাঁচটা কমলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি কমলা নিতে পারেন বা কম নিতে পারেন। এই কমলাগুলো ছিলে বাটিতে রাখছি। এখন আমরা কমলাগুলিকে একটি ব্লেন্ডার জারে দেব এবং দুই তিন মিনিট ব্লেন্ড করে নেব। এখানে আমরা কোনো পানি ব্যবহার করব না। এরপর একটি ছাঁকুনি দিয়ে আমরা জুসটিকে বের করে নেব। এবার পরিবেশনের পালা। এবার আমি খেয়ে শেষ করে দেব।